হে বন্ধুরা, আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়, যে তিনটি বিষয় স্মার্টফোনের জন্য একদম উপযোগী, যেটা প্রায় ফোনে হয়ে থাকে। প্রথমত হয় এক নম্বর পয়েন্ট, যেটা Phone hang করে। কি কারণে Phone hang করে? এক নম্বর পয়েন্ট। দুই, অটোমেটিক চার্জ শেষ হয়ে যায়, কিছু ইউজ না করার ফলেও দেখি চার্জ ধীরে ধীরে কমে যায়। তিন নম্বর পয়েন্ট, অনেক সময় আমরা লক্ষ্য করি ফোন মেমোরিতে কিছুই নেই, তবু দেখছি আমার ফোন মেমোরি ভর্তি হয়ে যায়, অর্থাৎ স্টোরেজ ফুল হয়ে যায়। এটি কী কারণে হয়? এই তিনটি সমস্যার সমাধান খুঁজে বার করবে ভিডিওর মাধ্যমে এবং দেখব আমরা কি করে এ সমস্যার সমাধান হয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর পয়েন্ট, প্রথমে আমরা সেটিংসে আসব। সেটিংসে আসার পর হালকা উপর দিকে তুললে একটা অপশান দেখতে পাবেন। সে অপশানটা হচ্ছে এই অপশানটা cyan, S Y N C, cyan বলে একটা অপশান আছে। এটা দেখবেন অনেকের ফোনে প্রায় একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকের ফোনে এটা ওয়ান থাকে। এখানে যে দুটো আপনাকে অফ করতে হবে সে দুটো হলো এই দুটো, এই দুটো জিনিস, অটো সায়ান পার্সোনাল ডাটা, দুই অটো সায়ান ওয়ার্ক ডাটা। এ দুটো অন থাকলে আপনি অবশ্যই ইমিডিয়েটলি সে দুটোকে বন্ধ করে দিন। বন্ধ করলে কি সুবিধা হবে আপনার? আপনি যতগুলি ওয়েবসাইট বা যে কোনো কাজই করুন না কেন ফোনের ক্ষেত্রে, সেগুলো থেকে আপনারা জাঙ্ক ফাইল সৃষ্টি হবে না। অনেক সময় দেখবেন আপনার ফোল্ডারের মধ্যে, আপনার ফোন মেমোরির মধ্যে অনেকগুলো আজে বাজে ফাইল থাকে যেগুলো কোনো কাজই নেই। অনেক সময় দেখায় থাম্বনেল টাইপের কিছু জিনিস, কিন্তু কিছু শো করে না, ফালতু ফালতু ফোল্ডার অনেক সময় ডিলিট করলেও সেগুলো রিভার্স এসে যায়। কী কারণে আসে? এটা আপনার যদি অন থাকে তাহলে সেই কারণেই আসে। তো এটাকে আপনি বন্ধ করে দিলে এক নম্বর ওখান থেকে আপনার স্টোরেজ ফুল হবে না। দুই, আপনার যেটা বলছিলাম চার্জ পরি বেশি পরিমাণে যাদের খায়, যাদের চার্জ বেশি পরিমাণে খায়, তা এই কারণেই খায়। আপনি যতগুলো আপনি ওয়েবসাইট খুলুন, যতগুলো অ্যাপসই খুলুন, সেটা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। ব্যাকগ্রাউন্ডে কী কারণে চলে? এই সেটিংসের সঙ্গে আর একটা সেটিংসের লিঙ্ক আছে, সেটাকে আপনি অফ করলে তাহলে এই জিনিসটা আর হবে না, তাহলে আপনার অটোমেটিক চার্জটা আর খাবে না। তো দু নম্বর পয়েন্টে আমরা যাব যে চার্জ কেন পড়ে যায়, এর এর সঙ্গে যেটা লিঙ্ক আছে। তো আমরা দু নম্বর পয়েন্টে যাই। দু নম্বর পয়েন্ট আসার জন্য সবার ডেভেলপার অন থাকে না, তাকে অন করে নিতে হয়। তো তার জন্য আপনাকে যেতে হবে অ্যাবাউটস ফোনে। অ্যাবাউটস ফোনে আসার পর আপনার যে মোবাইলের যে ভার্সান থাকে একটা, ঠিক আছে, ওই ভার্সানের উপর পাঁচবার পরস্পর সঙ্গে সঙ্গে ক্লিক করুন। পাঁচবার ক্লিক করার পর আপনার ডেভেলপার অন হয়ে যাবে। অলরেডি আমার অন করা আছে। তো অনেকের ডেভেলপার সবার নিচের দিকে শো করে, আবার অনেকের কারো মোর সেটিংসের মধ্যে থাকে, কারো অ্যাডিশনাল সেটিংসের মধ্যে থাকে। তো আমার এখানে অ্যাডিশনাল বলে একটা সেটিংস বলে অপশান আছে, সেখানে আমি গেলাম। সেখানে যাওয়ার পর আমি দেখতে পাবো, এখানে দেখতে পাচ্ছি অ্যাডিশনাল সেটিংস অপশান যেটা, এখানে আপনি প্রবেশ করুন।
এখানে প্রবেশ করার পর কিছু যেগুলো যেগুলো সেটিংস আছে আমাদের করণীয়, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, সেগুলোকে আপনি যেটা আপনি আপনি আমি যেটা বলছি সেটা আপনি যদি ফলো করেন এবং সেটা যদি করেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোন ঠিকঠাক মতো কাজ করবে, হ্যাং কম করবে, চার্জ কম খাবে এবং ফোন মেমোরিতে ভর্তি হওয়ার কোনো কথাই নেই উল্টাপাল্টা জিনিসে। তো চলুন, এখানে যেটা একটা অপশন দিতে পারছি আমরা, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, ঠিক আছে। আপনি সারাদিনে যতগুলো অ্যাপস খুলুন, যে কোনো কাজ করুন, যে কোনো ওয়েবসাইটে যান না কেন, প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু চালু থাকে ব্যাকগ্রাউন্ড প্রসেসে, আপনি সেটা দেখতে পাবেন না। আপনি ভাবছেন আমি ফোন অফ করে দেবো, তারপর তাহলে সেই জিনিসটা বন্ধ হবে, তার আগে সেটা বন্ধ হবে না। আপনি তো ভাবছেন সব অ্যাপস আমি ক্লিয়ার করে দিয়েছি, কিছু তো আমার অ্যাক্টিভ নেই, ঠিক আছে, কিন্তু সেটা অ্যাক্টিভ থাকে, সেটা আপনার চোখে ধরা ধরা পড়ে না, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আপনার যেটা করতে হবে, অনেকের স্ট্যান্ডার্ড লিমিটেড থাকে আর অনেকের কারো যদি থাকে অ্যাটমস একটা থেকে দুটো, তার বেশি হবে না। তো আপনি এখানে যেটা করবেন, no background process. No background process করলে আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার যতগুলি আপনি পেজে যান না কেন, যাই কিছু ঘাটুন না কেন, সেগুলো ব্যাকগ্রাউন্ডে আপনার কোনো চার্জ বা ডাটা খাবে না এবং ফোন মেমোরি আপনার ভর্তি হবে না। তারপর হালকা একটু উপরে যান, উপরে গেলে কিছু যেটা সেটিংস আছে, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ সেটিংস, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা তিনটে সেটিংস আছে। এই তিনটে সেটিংস, একটা হচ্ছে উইন্ডো উইন্ডো অ্যানিমেশন স্কেল, তারপর হচ্ছে উইন্ডোজ তো অ্যানিমেশন যে স্কেল আছে তোমার হচ্ছে ট্রানসেশন যে স্কেল, আর একটা হচ্ছে অ্যানিমেটর স্কেল। এই তিনটে স্কেল যদি আপনার অন থাকে তো কি কি ক্ষতি হয়? এই তিনটে স্কেল যদি অন থাকে, আপনি দেখুন অনেক সময় আপনার ফোনের সামনের দিকে বা প্রথম পেজেই ধরুন অনেক কিছু অ্যাড চলে আসে, অনেক কিছু অ্যাড চলে আসে, অনেক কিছু গেমের অ্যাড, অনেক কিছু ভিডিওর অ্যাড, অনেক কিছু কোনো কোম্পানির কোনো প্রোফাইল অ্যাড সেগুলো চলে আসে। সেটা আপনার নেট অন থাকলে সঙ্গে সঙ্গে তোমার অ্যাডগুলো সামনের দিকে আসতে থাকে এবং অনেক নোটিফিকেশানও আসতে থাকে, ঠিক আছে, ভিডিওর মতো নোটিফিকেশান। তো সেগুলোকে আপনি এখানে যেটা কী করবেন, এটাকে আপনি অফ রাখবেন। অ্যানিমেশন অফ রাখলে সেই অ্যাডগুলো আর আসবে না, আপনার বেফালতু চার্জটাও খাবে না, তার সঙ্গে সঙ্গে আপনার যে নেটটা যে খাচ্ছিলো শুধু শুধু, সেই নেটটাও আর খাবে না। হ্যাঁ, অনেক সময় থেকে কী হয়, জাঙ্ক ফোল্ডার সৃষ্টি হয়। জাঙ্ক ফোল্ডার সৃষ্টি হলে আপনার অনেক ফোন মেমোরিতে তোমার ফাইল সৃষ্টি হয় এ থেকে, এর ফলে ফোন মেমোরিতে বেশি অনেক বেশি লোড পড়ে। তো আপনি এখানে তিনটে অপশানকে বন্ধ করে দেবেন, বন্ধ করলে আপনার এই প্রবলেমটা আর হবে না। দুই, এখানে বন্ধু আরেকটা একটা অন্য একটা সেটিংস আছে যেটা সবার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস। অনেকে আমরা মাঝে মাঝে Phone hang করে বলে আমরা রিস্টার্ট মারি, অনেক সময় কারো ডাটা ব্যাকআপ যদি অন থাকে তো সেক্ষেত্রে কী হয়, তো সেক্ষেত্রে গুগল বাইপাস বা এফআরপি লক নিয়ে নেয়। তো সেটিকে বন্ধ করার জন্য কি করতে হবে, এখানে যেটা যেন না নেয় তার জন্য একটা করণীয় একটা সেটিংস আছে, যেটা একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক জানে না। সেটিংস এসেছে কিন্তু কি কাজ হয় সেটা সে জানে না। সেই সেটিংসটা হলো এটা, ও ই এম আনলকিং, এটা আপনি যখন অন করে রাখবেন, অন করে রাখলে সুবিধা কি, আপনার ব্যাকগ্রাউন্ড ডাটা যদি আপনি আপনি যদি ব্যাকআপ নিয়ে থাকেন ব্যাকগ্রাউন্ডের ডাটাগুলো, তো আপনি যদি তারপরে যে রিসেট মারেন তাহলে আপনার না এফআরপি লক নেবে না। অনেক সময় আমার রিসেট মারার পরে কী হয়, আপনি যখনই আসবেন তারপরে একটা যেন অপশান থাকে না যে আপনার যে কোনো একটা তো আপনাকে ওয়াইফাই কানেকশান করতে বলছে, ওয়াইফাই কানেকশান করার পর তো ওখান থেকে আপনার আর এগোয় না, আবার তোমাকে একটা গুগলের একটা আলাদা একটা বাইপাস সফটওয়্যার নিয়ে চলে যায়, আপনি যেখানে যেতে চান সেখানে হয় না, খো কাজটা ওখান থেকে আটকে থাকে। হয় ইমেল অ্যাড্রেস চাই বা পাসওয়ার্ড চাই, আপনি ঠিকঠাক দিতে পারেন না, তার ফলে খোলে না, ভুল দিলে হবে না। তো সেক্ষেত্রে আপনার এই প্রবলেমটা আর হবে না এই সেটিংসটা আপনার যদি অন থাকে। তিন নম্বর পয়েন্ট, যেটা সেটিংসের মধ্যে একটা সেটিংস আছে সেটা হচ্ছে স্টোরেজ বলে একটা সেটিংস আছে। স্টোরেজে আসবেন, স্টোরেজে আসার পর যেটা আপনার কী করতে হবে সেটা আপনি জেনে নিন। স্টোরেজ এখানে আসার পর ক্লিক করুন, এখানে ক্লিক করার পর একটুখানি ওয়েট করুন। এখানে আমার ক্যালকুলেট হচ্ছে জিনিসটা যে আপনার কোন অ্যাপস কত এমবি খেয়েছে বা অ্যাপসে কত কতটা জায়গা নিয়ে আছে, কতটা এমবি বা জিবির ভিডিও গান আছে, কতটা অডিও গান আছে এবং কতটা বেফালতু জায়গা নিয়ে আছে যেগুলোর কোনো কাজ নেই। শুধু বলতে কি আমরা অনলাইনে অনেক কিছু কাজ করি, অনেক কিছু গেম ফেম খেলি, তার ফলে অনেক জাঙ্ক ফোল্ডার সৃষ্টি হয় যেগুলো আমাদের কোনো কাজের নয়, শুধু শুধু জায়গা খেয়ে থাকে। সেগুলো কতটা জায়গা নিয়ে আছে তা আমরা এখান থেকে দেখতে পাবো। এখানে যে একটা ক্যাশ ডাটা বলে অপশান আছে, সবার মোবাইলে এটা শো করবে। এই ক্যাশ ডাটাতে কারো তিন জিবি, কারো চার জিবি, কারো পাঁচ জিবি, কারো এক জিবি, কারো পাঁচশো এমবি, যার যেমন যে যেত অনেকের অনেক রকমভাবে এটা এখানে স্টোরেজ হয়ে থাকে, যে যেমন ঘাটে। এটা আমি দুদিন আগে আমি এটাকে রিপ্লেস করেছি একবার, তখন আমার পাঁচ জিবি ছিল। তো আমি আবার এখন দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা এখন আমার দেখাচ্ছে কিছু যেগুলো যত কিছু আমরা ইউজ করছি তার একটা জাঙ্ক ফোল্ডার সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তখন আমার দেখাচ্ছে তোমার তিনশো চুরাশি এমবি। তো আপনি এটাকে আপনি ক্লিয়ার করে দেবেন। এটাকে ক্লিয়ার করলে কী হবে, আপনার ফোন মেমোরি অনেকটাই হালকা হয়ে যাবে এবং র্যামের এবং এবং র্যামটাও অনেক ভালো থাকে, এর সঙ্গে সঙ্গে তোমার ফোনটা বেশ ফাস্ট চলে। এটা এখানে সিম্পলি এখানে ক্লিক করে ওকে মারলে আপনার সেটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তা একার চার নম্বর যে সেটিংসটা, সেই সেটিংসটা কি, চার নম্বর সেটিংসের জন্য আমরা যাব আমাদের ফোন মেমোরিতে, ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে আসার পর এখানে দেখবেন অনেকগুলো বেফালতু ফোল্ডার থাকে, ঠিক আছে। আমি অনেক সময় আমরা জিজ্ঞেস করি জাঙ্ক ফোল্ডারগুলো কি, জাঙ্ক ফোল্ডারগুলো বলতে কি যেগুলো আপনার বলতে কি বেফালতু আমার জিনিস, ঠিক আছে। এর মধ্যে দেখবো অনেকগুলোর মধ্যে কিছু ফাইল থাকে যেগুলো কিছু খুলে না, ঠিক এই টাইপের যে জিনিসগুলো দেখছেন, এই টাইপের জিনিস কিছু থাম্বনেল থাকে, অনেক রকম জিনিস থাকে, সেগুলো তোমার জাঙ্ক ফোল্ডার। এগুলো তো আপনার দেখো একটা না জায়গা নিয়ে থাকে, প্রত্যেকটা নিজস্ব একটা করে যে কোনো জিনিস তৈরি হলে তার একটা নিজস্ব একটা এরিয়া থাকে, তার একটা আকার থাকে। দেখো এটা একশো আটষট্টি কেবি মতো জায়গা নিয়ে আছে। এরকম আপনার ফোনে কতগুলো তোমার জায়গা আছে আপনি নিজেও জানেন না।
তো এগুলোকে বলা হয় জাঙ্ক ফোল্ডার। এগুলোকে আপনি সবসময় ক্লিয়ার করে দেবেন। তাহলে যেগুলো আপনাদেরকে বেফালতু জিনিস, যেগুলো আপনার আপনার কোনো কাজে লাগে না, যেগুলো আপনি অ্যাপস, যেগুলো আপনার কাজের সঙ্গে অ্যাপসের কোনো ফোল্ডারে কোনো নামই নেই, সেগুলোকে আপনি উল ডিলিট করে দিন। এগুলোকে ডিলিট করলে আপনার যে জাঙ্ক ফোল্ডারগুলো কিছু থাকে এই ফোল্ডারের মধ্যে, সেগুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। এর ফলে ফোন মেমোরি অনেকটা হালকা হয়ে যাবে। আর একটা যেটা গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে প্লে স্টোর, যেটা অনেকেরই ক্ষেত্রে হয়, অনেকেরই ক্ষেত্রে যেটা ঘটেছে এর আগেও, যে দাদা আমি সকালে তো নেওয়ার মধ্যে কি আর কালকে আপনার কাছে নেট মেরে নিয়ে গেলাম, ঠিকঠাক চললো, কিন্তু আজকে সকালে আমি নেট ফেট কিছুই খুলিনি, কিন্তু নেট খুলে দেখছি আমাদের হচ্ছে আমার দেড় জিবি ইউজেস হয়ে গেছে। এটা কী কারণে হয়? এটা যে কারণে প্লে স্টোরে কিছু দু একটা সেটিংস আছে, সেটা আপনাকে আগে জেনে নিতে হবে। কিন্তু প্লে স্টোর থেকে জিনিসটা হয়। অনেকেরই না কি থাকে, অটো আপডেট থাকে। অটো আপডেট যদি থাকে আপনার, যখনই আপনি নেট খুলবেন আপনার ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো কিন্তু আপডেট নিতে থাকে। আপডেট নিলে কি হয়, আপনার যে এমবিটা থাকে আপনার শেষ হয়ে আপনি বুঝতে পারেন না। তখন তখন দোকানে গিয়ে গালাগাল করেন, দাদা আমার এমবি শেষ হয়ে গেলে কী করে, আমি সারাদিন নেটই ঘাটেনি, কাস্টমার কেয়ারে ফোন করেন কী কারণে কী কারণে এমবিটা শেষ হয়ে গেল। তো সেসব প্রশ্নের উত্তর এখানে আপনার লুকিয়ে আছে। এখানে আপনি আসবেন মাই অ্যাপসে। মাই অ্যাপসে আসার পর এখানে একটু ওয়েট করুন, দেখতে পাবেন কিছু জিনিস। এখানে আমার অটো আপডেটটা অলরেডি আমার বন্ধ করা আছে। আমার যদি অটো আপডেট থাকতো অটোমেটিক সেই জিনিসগুলো আপডেট নিয়ে নিত। ঠিক আছে বন্ধু, দেখো এখানে এখানে আমার আপডেট দেখাচ্ছে। যদি এগুলো যদি আমার অটো আপডেট থাকতো তাহলে এগুলো অটোমেটিক আমার নেট খোলার সঙ্গে সঙ্গে আপডেট নিয়ে নিত। ফলে আমার যে ডেলি যে একটা একটা কোম্পানি আমাকে লিমিটেড নেট দেয় দেড় জিবি বা এক জিবি মতো, সেটা শেষ হয়ে যেত। এর ফলে কী হতো, আমরা সারাদিন নেট ইউজ করতে পারতাম না, দোকানে গিয়ে গালাগাল করতাম, কাস্টমার কেয়ারে ফোন ফোন করে গালাগাল করতাম। এর ফলে কিছুই হতো না, দোকানদারেরও কিছু করার নেই, কাস্টমার কেয়ারও কিছু করার নেই, আপনার যদি ফোনে অটোমেটিক আপডেট নাই। তো এটাকে আপনি কীভাবে বন্ধ করেন, এটা প্লে স্টোরের মধ্যে সেটিংসটা আছে। তো এখানে একবার ব্যাক করুন, ব্যাক করে আবার থ্রি ডটস লাইনের মধ্যে প্রবেশ করুন, তারপর এখানে সেটিংসে আসুন, সেটিংসে ক্লিক করুন, সেটিংসে ক্লিক। তো বন্ধুরা এখানে অটো আপডেটে ক্লিক করবেন। দেন অটো আপডেটে ক্লিক করার পর এখানে আপনি তিনটে অপশান পাবেন। একটা হচ্ছে ওভার এনি নেটওয়ার্ক, দুই ওভার ওয়াইফাই অনলি, তিন do not auto update apps. আপনি সবসময় do not auto update apps করে রাখবেন। এর ফলে কি হয়, আপনি যখন তাকে পারমিশন দেবে, অর্থাৎ আপনি যখন আপডেট অপশানে গিয়ে আপডেটের উপরে ক্লিক করবেন তখনই আপনার আপডেট হবে। আর আপনি যদি ওভার এনি নেটওয়ার্ক করে রাখেন তাহলে কি হবে, আপনার যখন আপনি নেট কানেকশন, আপনার ফোন থেকে নেট কানেকশন হোক বা কারো কাছ থেকে ওয়াইফাই নিয়ে বা হটস্পট হটস্পট করে কানেকশন করুন, তখনই আপনার অ্যাপসটা কিন্তু আপডেট নিতে নিতে থাকবে। আর দু নম্বর যে পয়েন্ট আছে ওভার ওয়াইফাই অনলি, আপনি যখন ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করবেন নেট তখনই আপনার কিন্তু আপডেট নেবে। এই তিনটে অপশানে আছে, তো আপনি সবসময় do not auto update করে রাখবেন, তাহলে সবথেকে বেটার হয় এটাই। তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটি কাউকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকমই কিছু শিক্ষামূলক ও ও মানুষের ব্যবহারযোগী কিছু কাজের সাহায্যের মতো কিছু ভিডিও আমরা বানাই, যেটাই আশা করি সকলেরই ভালো লাগা উচিত। যদি না ভালো লেগে থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, তো বাই। আজকের ভিডিও আমার এই পর্যন্ত ছিল, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।